গত শুক্রবারে আমার এক মুসলমানির বাসায় গিয়েছি। যায় দেখি তার বিড়ালের সুইবার খাট আছে। বিড়ালের বাথরুম আছে। বিড়াল বড় যতন করে কোলে লয়। বিড়ালটা ভদ্র। বিড়ালটা মনিবের সাথে সুন্দর আচরণ তা আমি বললাম এই বিড়ালের এত যত্ন এটা আদর করতেছেন কয় এটা আদর হওয়ার উপযুক্ত সে নিজেই বলে যে এই বিড়ালের ভেতরে এমন কিছু গুণ আছে যে গুণের কারণে সে আসলে বিড়াল হলেও সে আদরের অভিযুক্ত বললাম কি কি গুণ আছে কয় সে পরিষ্কার পরিচ্ছন্ন নোংরা না সে জিনিসপত্র নষ্ট করে না ডাইনিং টেবিল ভর্তি খাবার থাকবে কিন্তু সে মুখ লাগাবে না তাকে প্রশিক্ষণ দেয়া আছে সে খাবারে টেবিলের ধারে কাছে যাবে না যত্র তত্র সে পেশাব পায়খানা করবে না যাকে তাকে সে সবল দিবে না খামসা খুমসা দিব না বাচ্চা আছে ঘরের ভেতরে ওরে যদি যাই ধরে ও কাঁদবে কিন্তু ও আর একটা বাচ্চাকে না গুনের কারণে তোর ওর এত দাম কিরকম দাম পত্রা দিয়ে কিনছেন এখন তো দাম বেশি ছোট যখন ছিল তখনই ছিল পঞ্চাশ হাজার ওর পিছনে খরচ কেমন আছে কয় ওর পেছনে প্রতি মাসে মিনিমাম টাকা খরচ ছয় হাজার টাকা খরচ করতেছে কারণ কি কারণ হলো ও খেলাধুলা করে আমাদের সাথে আমরা যা বলি শোনে ওর ভেতরে মানবিক গুণ আছে আপনার মন খারাপ দেখলে ও কাছে এসে অল ল্যাস দিয়া আপনার পায়ে গোতাইতে থাকবে আর আপনারা আদর করতে আপনাকে খুশি করে এখানে ঘটায় ফেলবে যে আপনার মন খারাপ হালত আপনাকে হাসায় দিবে খেলাধুলা জানে ও ফুর্তি করা জানে আনন্দ জানে আর কি গুণ যেখানে সেখানে পেশাব করবে না পায়খানা করবে না আমাকে দেখাইল এই যে দেখেন এই যে একটা ট্রে আছে ট্রে ভেতরে দেখে কি মনে হইতেছে এটা মনে হইতেছে যে ঘর সাজায় রাখছেন এটা একটা ডেকারেশন না এটা কোনো ডেকারেশন না এটা হইলো ওর বাথরুম ওর যখন পেশাব আসে ও এই জায়গায় বসে পেশাব করে ওর বাথরুম আসলে এখানে ও বাথরুম করে আবার এই জায়গায় পেশাব পায়খানা করে এমন ভাবে ঢেকে রেখে যাবে যে টের পাওয়া যাবে না যে এখানে কেউ বাথরুম করছে নিজের বাথরুম নিজের টয়লেট নিজেই ঢেকে দিতেছে আবার ভদ্রতা আপনারা যদি ঘরে না থাকেন কাউকে খাবার দিয়ে যাবো নির্ধারিত খাবার আছে ও খাবে অন্য কিছু নষ্ট করবে না ঘরে থাকবে চব্বিশ ঘন্টা একাই থাকতে পারবে খেলবে একা একাই খেলবে বল আছে এটা আছে এগুলো নিয়ে খেলাধুলা করবে যদি আপনারা পাঁচ দিনের জন্য যান তখন ও আমাদের গাড়িতে আমাদের আগে যায় বসে থাকবে আমাদের ভাব দেখলেও বুঝে আমরা পাঁচ দিনের জন্য বাড়ি যাইতেছি ও আগেই যে সিট দখল করে বসে থাকে ড্রাইভারের সাথেও ও খাতির আছে আর ওর প্রয়োজনীয় খাবার ওর প্রয়োজনীয় শোয়ার জায়গাগুলো গাড়ি পেছনে আমরা তুলে নিয়ে যাই ও আমাদের সাথে বেড়াইতে থাকে ঘুরতে থাকে ওর ভেতরে কিছু মানবিক গুণ থাকার কারণে ও মানুষের সাথে বসবাসের মতো উপযুক্ত হয়েছে আসলে সে কিন্তু মানুষ নয় কিন্তু মানুষের ঘরে সে মানবিক গুণের কারণে জায়গা পায় প্রচন্ড গরম লম্বা কথা বলার সুযোগ নেই সংক্ষেপে কিছু কথা মানুষ তিন প্রকার কয় প্রকার বলে আওয়াজ করে কয় প্রকার তিন প্রকার এক প্রকারের মানুষ হল এই এই বস এক প্রকারের মানুষ হল যে মানুষগুলার ভেতরে শয়তানি হাসলাত আছে এই মানুষগুলা দেখতে মানুষ কিন্তু আসলে শয়তান এটা এক প্রকারের মানুষ অর্থাৎ এক প্রকারের মানুষের ভেতরে শয়তানের দোষগুলো বিদ্যমান তারা দেখতে মানুষ আসলে কি জোরে বলেন আসলে কি যেমন শয়তানের যা যা ভাল লাগে কিছু কিছু মানুষ আছে ওদের ওগুলো ভাল লাগে শয়তানের কিছু পছন্দ আছে কিছু মানুষ আছে তাদের পছন্দের মিল শয়তানের পছন্দের সাথে আছে না নাই শয়তান মানুষের ক্ষতি চায় কিছু কিছু মানুষ আছে মানুষের ক্ষতি কামনা করে শয়তান মানুষকে দোজকে ফেলতে চায় কিছু কিছু মানুষ আছে মানুষকে দোজকে ফেলতে চায় আছে না এই প্রকারের মানুষগুলো ঘৃণ্য এবং নিকৃষ্ট মানুষ তারাও মানুষের ঘরে জন্ম হয়েছে দেখতে তারা ইনসান আসলে শয়তান এবং মানুষও খালি আল্লাহর খাতাই শয়তান না মানুষও তাদেরকে বইলা ফেলে শয়তান বলে না শয়তান যে বলে এটা কি এমনি বলে নাকি তার দোষের কারণে তাকে বলে কিসের কারণে বলে দোষের কারণে বলে আবার কিছু কিছু মানুষ আছে দেখতে তো ইনসান কিন্তু আসলে হাইওয়ান তাদের ভেতরে হাইওয়ান পশুর স্বভাব তাদের ভেতরে বিদ্যমান যেমন পশুর কোনো নিয়ম নাই পশুর কোনো ধর্ম নাই কিছু কিছু মানুষ আছে ধর্মকর্ম নাই পশুর হালাল হারাম নাই কিছু কিছু মানুষ আছে তাদের হালাল হারাম নাই কিন্তু আশ্চর্য বিষয় কোন পশুর ভেতরে যদি মানুষের সমাজে বসবাসের কোনো গুণ পাওয়া যায় ওইটা পশু হওয়ার পরেও সে মানুষের ঘরে জায়গা পায় কারণ তার ভেতরে দেখতে সে পশু হলেও তার ভেতরে মানবিক গুণ বিদ্যমান হয়েছে সে দেখতে পশু কিন্তু তার ভেতরে মানবিক গুণাবলী এসে যাওয়ার কারণে তাকে মানুষ তাদের বিছানায় জাগা দেয় মানুষ তাদের ঘরে জাগা দেয় মানুষ তাদের গাড়িতে জায়গা দেয় মানুষ তাদের কাঁধে জায়গা দিয়ে দেয় যেমন উদাহরণস্বরূপ কোন বিড়ালের ভেতরে যদি গুণ পাওয়া যায় এই বিড়ালটা হাইওয়ান হলেও ইনসানের বিছানায় জায়গা পাওয়া যায় ঠিক না আমি গত শুক্রবারে আমার এক মুসলির বাসায় গেছি যা দেখি তার বিড়ালের সুইবার খাট আছে বিড়ালের বাথরুম আছে বিড়াল বড় যতন করে কোলে লয় বিড়ালটা ভদ্র বিড়ালটা মনিবের সাথে সুন্দর আচরণকারী তা আমি বললাম এই বিড়ালের এত যত্ন এটা আদর করতেছেন কয় এটা আদরবার উপযুক্ত সে নিজেই বলে যে এই বিড়ালের ভেতরে এমন কিছু গুণ আছে যে গুণের কারণে সে আসলে বিড়াল হলেও সে আদরের অভিযুক্ত বললাম কি কি গুণ আছে কয় সে পরিষ্কার পরিচ্ছন্ন নোংরা না সে জিনিসপত্র নষ্ট করে না ডাইনিং টেবিল ভর্তি খাবার থাকবে কিন্তু সে মুখ লাগাবে না তাকে প্রশিক্ষণ দেয়া আছে সে খাবারের টেবিলের ধারে কাছে যাবে না যত্র তত্র সে পেশাব পায়খানা করবে না যাকে তাকে সে সবল দিবে না খামসা খুমসা দিব না বাচ্চা আছে ঘরের ভেতরে ওরে যদি যাই ধরে ও কাঁদবে কিন্তু ও আর একটা বাচ্চাকে না গুনের কারণে তোর ওর এত দাম কিরকম দাম দিয়ে কিনছেন কয়েক এখন তো দাম বেশি ছোট যখন ছিল তখনই ছিল পঞ্চাশ হাজার ওর পিছনে খরচ কেমন আছে কয়েক ওর পেছনে প্রতি মাসে মিনিমাম টাকা খরচ হাজার টাকা খরচ করতেছে কারণ কি কারণ হলো ও খেলাধুলা করে আমাদের সাথে আমরা যা বলি শোনে ওর ভেতরে মানবিক গুণ আছে আপনার মন খারাপ দেখলে ও কাছে এসে অল ল্যাস দিয়া আপনার পায়ে গোতাইতে থাকে আর আপনারা আদর করতে থাকে আপনাকে খুশি করে এখানে ঘটায় যে আপনার মন খারাপ হালত আপনাকে হাসায় দিবে খেলাধুলা জানে ও ফুর্তি করা জানে আনন্দ জানে আর কি গুণ যেখানে সেখানে পেশাব করবে না পায়খানা করবে না আমাকে দেখাইলো এই যে দেখেন এই যে একটা ট্রে আছে ট্রে এর ভেতরে দেখে কি মনে হইতেছে আমি বললাম এটা মনে হইতেছে যে ঘর সাজায় রাখছেন এটা একটা ডেকরেশন না এটা কোনো ডেকরেশন না এটা হইল ওর বাথরুম ওর যখন পেশাব আসে ও এই জায়গায় বসে পেশাব করে ওর বাথরুম আসলে এখানে ও বাথরুম করে আবার এই জায়গায় পেশাব পায়খানা করে এমন ভাবে ঢেকে রেখে যাবে যে পাওয়া যাবে না যে এখানে কেউ বাথরুম করছে নিজের বাথরুম নিজের টয়লেট নিজেই ঢেকে দিতেছে আবার ভদ্রতা আপনারা যদি ঘরে না থাকেন কাউকে খাবার দিয়ে যাবো ওর নির্ধারিত খাবার আছে ও খাবে অন্য কিছু নষ্ট করবে না ঘরে থাকবে ঘন্টা একাই একাই থাকতে পারবে খেলবে খেলবে একা বল আছে আছে এটা এগুলো নিয়ে খেলাধুলা করবে যদি আপনারা পাঁচ দিনের জন্য যান তখন ও আমাদের গাড়িতে আমাদের আগে যায় বসে থাকবে আমাদের ভাব দেখলে ও বুঝে আমরা পাঁচ দিনের জন্য বাড়ি যেতেছি ও আগেই যে সিট দখল করে বসে থাকে ড্রাইভারের সাথেও কঠিন আছে আর ওর প্রয়োজনীয় খাবার ওর প্রয়োজনীয় শুয়ার জায়গাগুলো গাড়ি পেছনে আমরা তুলে নিয়ে যাই ও আমাদের সাথে বেড়াইতে থাকে ঘুরতে থাকে ওর ভেতরে কিছু মানবিক গুণ থাকার কারণে ও মানুষের সাথে বসবাসের মতো উপযুক্ত হয়েছে আসলে সে কিন্তু মানুষ নয় কিন্তু মানুষের ঘরে সে মানবিক গুণের কারণে জায়গা পায় আবার মানুষের ভেতরে যদি হাইওয়ানি আইসা হাইওয়ানি আতাইসা যায় দেখতে মানুষ কিন্তু এটা মানুষ সমাজে বসবাসের কিছু মানুষ আছে এদের ভেতরে মনুষত্ব নাই কিছু মানুষ আছে এগুলো দেখতে মানুষ আসলে ওরা হাইওয়ানের মতন যেখানে সেখানে দাঁড়ায় পেশাব করতেছে কুকুরের মতন যেখানে সেখানে যৌনাচারে লিপ্ত হয়েছে পশুর মতন পার্কের গাছতলা নদীর পার খালের পারে বৈসা নিজের ভদ্রতা সংযম মনুষ্যত্ব সব হারায় দিয়া পশুর খাসলত মানুষের ভিতরে দেখা যায় পশুর যেমন কোনো বাস বিচার নেই কিছু মানুষেরও বাস বিচার নেই কিছু মানুষ আছে পশুর মতো তার মা বাবা ভাই বোন স্বজন এদের কোনো বাস বিচার নেই তো তার ভেতরে মানুষ হইলেও পশুত্ব তার এসেছে দেখবেন কিছু কিছু মানুষ আছে ছেলের সামনে মেয়ের সামনে পুত্রবধুর সামনে এমন কাজ করতেছে কেমন যেন মনুষ্যত্ব হারায়া ফেলেছি